আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি লেস দিয়ে এই গলার ডিজাইনটি তৈরি করব। তার জন্য প্রথমে আমি এখানে বক্রম নিয়েছি, আর বক্রমটির পাশে নিয়েছি আমি দশ ইঞ্চি পরিমাণ এবং লম্বায় নিয়েছি আঠারো ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে ভাঁজ দিয়ে দুই পাট করে নেব। এখানে আমি গলার পাশে নিব আড়াই ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বাটা নেব আমি ছয় ইঞ্চি পরিমাণ। এখন একটি স্কেলের সাহায্যে আমি একটি বক্স তৈরি করে নেব। বক্সটা তৈরি হয়ে গেলে এখানে আমি গোল গলার রাউন্ড দিয়ে নেব। তারপর আমি এই গলার নিচ থেকে দশ ইঞ্চিতে আমি একটা চিহ্ন দেব এবং বন্ধ দিকে দুই সুতো পরিমাণ রেখে তারপরে আমি একটা সোজা দাগ দেব। এখন আমি এই দাগটা থেকে খোলা অংশে এক ইঞ্চি দূরে আরও একটা দাগ দেব এবং এই দাগটা আমি লম্বালম্বিভাবে মিলিয়ে নেব। এখন এখানে যে আমি গোল গলা রাউন্ড দিয়েছি, তো সেখান থেকে আমি দেড় ইঞ্চি দূরে আরও একটা চিহ্ন করব এবং যেভাবে গলা আমি রাউন্ড দিয়েছি সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রাউন্ড দিয়ে নেব। এখন দাগগুলো আমি মিলিয়ে নেব। এখন দাগ অনুযায়ী এটাকে আমি কেটে নেব। এখন আমি ভিতরের যে দুই সুতো পরিমাণ বক্রম রেখে দাগ দিয়েছিলাম, তো সেটাকে আমি কেটে নেব দশ ইঞ্চি পর্যন্ত লম্বা পর্যন্ত। তারপর আমি নিচে হাফ ইঞ্চি বক্রম কেটে সমান করে নেব। তো আমার বক্রমে গলাটা কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটি কাপড়ের উপর রেখে তারপরে আয়রন করে নেব। আয়রন করা হয়ে গেলে আমি সাইড থেকে বাড়তি অংশ কেটে নেব। তারপর আমি আবারও আয়রন করে নেব এবং সাইড থেকে কাপড়টাকে ভাঁজ দিয়ে নেব। তো আমার গলাটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে জামার কাপড়ের সাথে আটকে নেব। তার জন্য জামা দিকে জামাটাকে আমি উল্টো দিকে রাখবো এবং সোজা দিকটা নিচের দিকে রাখবো। আর এখানে যে আমি চিহ্ন দিয়েছি আর ওই গলাটার যে চিহ্ন আছে সে চিহ্ন চিহ্ন মিল রেখে তারপরে আমি লম্বা লম্বিভাবে একটা সেলাই করব। তারপর এই সেলাইটা হয়ে গেলে আমি বক্রমে যেন না লাগে বক্রম ঘেঁষে এখানে সেলাই করব। আর এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো গলায় সেলাই করে নেব।
সেলাই হয়ে গেলে আমি এখানে গলাটা কেটে নেব এবং কাট বসিয়ে দেব। তারপর আমি লম্বা লম্বিভাবে এটাকেও কেটে নেব। এখন আমি এটাকে উল্টিয়ে নেব, তার জন্য জামাটাকে সোজা দিকে রাখবো প্রথমে, তারপর আমি এই বক্রমগুলোকে এইভাবে উল্টিয়ে দিয়ে গলাটাকে সামনের দিকে নিয়ে আসব। তো এখান আমি এখানে এই লেসটা ব্যবহার করব, আর তার জন্য বক্রমের কাপড়টাকে উঠিয়ে নিয়ে তারপরে আমি জামার কাপড়ের উপর লেসটাকে রেখে তারপরে আমি এখানে সেলাই করে লেসটাকে আটকিয়ে নেব। আর আমি এটা সম্পূর্ণ গলাতে লেসটা লাগাবো, তার জন্য আমি ঘুরিয়ে ঘুরিয়ে লেসটাকে এভাবে লাগিয়ে নেব। লেস লাগানো হয়ে গেলে আমি এখানে আরও একটি কাপড় নিয়েছি এবং কাপড়টার পাশে নিয়েছি আমি দুই ইঞ্চি পরিমাণ। এটার প্রথমে আমি উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে তারপরে এটাকে লম্বা লম্বি একটা ভাঁজ দিয়ে দুই পাট করে নেব। এখন এই দুই পাট কাপড়ের উপর আমি প্রথমে লেসটা রাখবো, তারপরে আমি আবার জামার গলাটা রেখে তারপর এখানে আমি সেলাই করব। লম্বা লম্বিভাবে এটা সেলাই হয়ে গেলে তারপর আমি এই পাশে ঘুরিয়ে তারপর লেসটাকে ওই দিকে সরিয়ে নিয়ে গলার কাপড়টাকে লম আবারও সমান করে ধরে তারপর আমি এখানে সেলাই করব। তো আমার গলা লেস দিয়ে গলার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।